আজকে লাঞ্চের মেনু একদমই সাদামাটা। তো এখানে দেখো রয়েছে আলু সিদ্ধ, যেটা ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা, এটা হচ্ছে পেঁয়াজি, বড়ি ভাজা, আর এখানে রয়েছে মুসুর ডাল। আহা, পুরো জমে যাবে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা, পুরো ধোঁয়া উঠছে দেখো। তো চলো আমরা এবারে খাওয়া দাওয়াটা করে নিই এই সিম্পল মেনু দিয়ে। বাপ রে বাপ, মানে এক এক করে ড্রিম সাকসেস হচ্ছে, মানে টাকা আর কি বলবো।
চলে এসছে, চলে এসছে, চলে এসছে। অনেকদিন ধরে ইচ্ছা ছিল।
কত টাকা নিয়েছে এটা?
14,000।
আমি একটু মিশো দিয়ে অর্ডার করি বলে খুব
ও আরে আমার তো জানো অনেকদিনের শখ ছিল, 1000 ওয়াটটার শখ ছিল বেশি, কিন্তু হলো না।
সেইটার দাম ছিল 29,000 টাকা। ফাইনালি এটা অ্যামাজন থেকে আসলো।
ড্রিম ড্রিম দারুণ।
মানে এত গান শুনতেও ভালোবাসে। চলো, সাথে আরেকটা জিনিস আছে এর সাথে
চলো চলো আনবক্স করবো, চলো। এটা একটা মাউস প্যাড আছে, মাউস প্যাড আছে।
একসাথে চলে এসেছে দুটো।
চলো চলো,
ও টেনশনে ছিল যে কখন আসবে কখন আসবে।
সারাদিন শুধু অপেক্ষা করছি কখন আসবে কখন আসবে।
এক্সাইটমেন্টে কি করবে, কোন দিক দিয়ে বক্স খুলবে।
হ্যাঁ আরে এ তো সব দিক দিয়ে দেখছি র্যাপ করেছে, কোন দিক দিয়ে?
আরে সোজা হবে, সোজা, ওটা তো সাইড হলো। সোজা করো বক্সটাকে।
এটাই তো সোজা, তাই না?
না এটা সোজা না, পিছন দিকটা, হ্যাঁ এরকমটা সোজা।
ফাইনালি
ফাইনালি আর করতে হবে না, তুমি খোলো, অনেকক্ষণ এসে গেছে, তুমি খোলো এবারে।
চলে এসছে। বাবা,
সাবধানে, ওইটা করতে গিয়ে ডেস্কটপটা না পড়ে। এটা হচ্ছে কি হুপার, কিভাবে আনবক্সিং করছে।
এটা হচ্ছে
আজকে ভাবলাম চলো কয়েকজনের কমেন্ট পড়ি। প্রত্যেকের কমেন্টই কিন্তু আমি রোজ দেখি, শুধু হয়তো রিপ্লাই করা হয় না বা এরকম ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো গত দিনের ভিডিওটার কমেন্টই পড়ছি, যেটা কিনা লিখেছে পায়েল ঘোষ। আমারও হতো ইচিং, গোটা 7 মাস থেকে শুরু হয়েছে, বেবি হয়ে যাওয়ার পর সব ঠিক হয়ে গেছে। আমার বেবির নাম আদ্রিক ঘোষ, নামটা নিয়েও ভালো লাগবে। তো আদ্রিক সোনাকে অনেক ভালোবাসা। আর সত্যি এই মানে ইচিং ব্যাপারটা আমার খুব রেয়ার হচ্ছে মাঝে মধ্যে, বিশেষ করে এখন শীতকাল তো আর এসব সোয়েটার চাদর যেহেতু গায়ে দিয়ে থাকা হয় বেশিটা টাইম, তো সেই কারণে বোধহয় আরও ড্রাইনেসের জন্য হচ্ছে। তো খুব বেশিক্ষণ হচ্ছে না, তবুও ডাক্তার যেহেতু আমাকে প্রেসক্রাইব করেছে ওই ল্যাক্টোক্যালামাইন ওই লোশনটা, আর যদি খুব বাড়াবাড়ি হয় তার জন্য ওই একটা ট্যাবলেট দিয়েছে, তো সেটাও আমি নিয়ে রেখেছি। তো মানে এটা জেনে ভালো লাগলো যে এই যে চুলকানি ব্যাপারটা শুধু আমার না, কারণ এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমেই তোমরাও যে আমার সাথে রিলেট করেছো বা আমিও তোমাদের সাথে রিলেট করতে পারছি, এটা ভীষণ ভালো লাগছে। এই না হলে পরিবার বলো, আমরা তো dia'slifestyle পরিবার। আচ্ছা, মৌমিতা পাঞ্চাল লিখেছে, আমারও খুব চুলকনি হতো, আমার ছেলের বয়স 15। তো মৌমিতা দিদিভাই thank you, মানে তুমিও লিখেছো। তো তার মানে এটা বিষয়টা বোধহয় খুব একটা জটিল নয়, নর্মাল। আর যদি জটিল হতো তাহলে ডাক্তারবাবু নিশ্চয়ই সেভাবে বলতো। অহমিতা মান্না লিখেছে আমারও হতো। অপর্ণা নিমো লিখেছে উনি খুব ভালো ডাক্তার, আমাদের এখানে ওনার বাড়ি, আমার দুই বেবিকে ডেলিভারি করেছে। হ্যাঁ গো সত্যি, মানে তোমাদের কাছ থেকে আমি ফেসবুকেও যখন ভিডিওটা ছেড়েছিলাম প্রচুর প্রচুর কমেন্টস এসেছিলো যে এই ডাক্তারের কাছে তাদের ডেলিভারি হয়েছে, এই ডাক্তারের কাছে তারা এখন দেখাচ্ছে বা আগে দেখিয়েছে, খুবই ভালো সত্যি। আর বিশেষ করে কি বলতো, যে ডাক্তারকে আমি দেখাচ্ছি সেই ডাক্তার তো অবশ্যই ভালো বলেই তাকে দেখাচ্ছি, এবং এত এত মানে প্রত্যেকের কাছ থেকে অনেস্ট রিভিউ পাচ্ছি, এত পজিটিভ রিভিউ পাচ্ছি, যার জন্য মনের সাহসটা না আরও বেশি বেড়ে যাচ্ছে। কারণ এই সময় সত্যি ডাক্তারবাবুই কিন্তু আমাদের কাছে ভগবানের তুল্য। আচ্ছা, সুচি লিখেছে, দিয়া বোন তুই গায়ে তো কিছু দিস না, ঠান্ডা লাগাস না, এখন সাবধানে থাক। হ্যাঁ গো দিদিভাই, আমার একটু ঠান্ডাটা কমই লাগে। আমার বর মানে আমি যদি দেখাই ব্যাক ক্যামেরা করে টুপি আমি দেখাবো, আমি তোমাদেরকে দেখাবো, আমি টুপি, জ্যাকেট, জিন্স, ঘরের মধ্যেই মোজা সব কিছু পরে স্যুট বুট পরে আটি সাটি হয়ে থাকে। আমার বাপের বাড়িতে আমার মা সারাক্ষণ রুমাল, টুপি, মোজা, ঠাম্মাও কার্ডিগান সোয়েটার সবসময় পরে থাকে। আমি এখন একটুখানি পরেছি, কিন্তু সত্যি কথা বলতে আমি কোনোদিনও পায়ে মোজা পরি না। ঠান্ডাটা আমার একটু কমই লাগে, কিন্তু না একটু সাবধানে থাকা দরকার, কারণ এই সময় যদি ঠান্ডা লেগে যায়, কাশি টাশি হয়, তখন আমারই কষ্ট হবে আর পেটেও তখন ঝাঁকুনিটা বেশি লাগবে। তো আজকে বেশ কয়েকজনের কমেন্ট পড়লাম, এইভাবেই তোমরা কমেন্ট করতে থাকো। আমি চেষ্টা করব প্রত্যেক দিনের ভিডিওর মাঝে, মানে প্রত্যেক দিন না হলেও কোনো কোনো দিন আমি তোমাদের কমেন্টগুলো মেনশন করার। আর প্রত্যেকের কমেন্টই কিন্তু আমি পড়ি, হয়তো সময়ের অভাবে রিপ্লাই দেওয়া হয় না। তো এভাবেই তোমরা ভালোবাসা দিও, সাপোর্ট করো, আর অনেক অনেক সাজেশন দিও, কারণ হাতে আর বেশি সময় নেই। এই কটা দিন যেন বাকি দিনগুলোর মতো খুব ভালোভাবে একদম স্ট্রংভাবে মানে কাটিয়ে দিতে পারি। দেখো বন্ধুরা, হোম থিয়েটার সেট করার পর এই রকমই লাগছে। তো ফাইনাল সেটিং ফেটিং করার পর তোমাদের সাথে শেয়ার করছি।
আগে যখন ছোটটা ছিল না তখন এর ভিতরে ভালো সেটিং সেটিং ছিল।
হ্যাঁ ওই জায়গাটাই তো, এই জায়গাটা নর্মালি পা রাখা টাইপের জায়গা, তো সেইটার মধ্যে রেখেছে।
কিন্তু হচ্ছে না তো, এটা এই জায়গায় হচ্ছে না।
আর তো ওর যেটা আগে ছিল সেটা কি কোম্পানি বলো?
ওটা মাইক্রো ল্যাবের ছিল।
মাইক্রোল্যাব। সেটা বাংলাদেশে থাকতে ক্লাস 10-এ কেনা ছিল। আর ওটার বয়স কত? 16 বছর।
16 বছর।
6000 টাকা দিয়ে কিনেছিল প্রবীর তখন, আর বিক্রি করেছে কত টাকায়?
1500 টাকায়।
1500 টাকায় বিক্রি, ভালোই লাভ করেছে। তো 1500 টাকায় বিক্রি করে দেখো 1500 টাকা শুধু আমায় দিয়েছে, বাকি টাকা আমাকে দিতে হয়েছে।
তুমি তো গিফট করেছো এটা।
তো এত সুন্দর বর যদি থাকে, মানে অনেকেই খারাপ খারাপ কমেন্ট করো, কিন্তু এই বর আমাকে গাড়ি দিচ্ছে, কানওয়ালা দিচ্ছে, তার জন্য যদি আমি একটা হোম থিয়েটার দিতে না পারি। তো যাই হোক, সেটিংয়ের পর আমি সাউন্ড শোনাচ্ছি না এখন, কারণ সাউন্ড শোনালেই কপিরাইট চলে আসবে।
আর সাউন্ড তো মানে ফোনের স্পিকারে কেউ বুঝতে পারবে না।
ও এটার মডেলটা বলে দাও, এই যে এখানে রাখা রয়েছে
Logitech 623 Z623।
Z623, এটা হচ্ছে 400 ওয়াটের। ওর পছন্দ ছিল 5 5.1,
5.1, কিন্তু ওর দামটা আবার ডবল হয়ে যাচ্ছিল।
29,000 টাকা। ওটা সারাউন্ডিং সাউন্ড, বাট ওটা কম্পিউটারের সাথে, আমাদের ঘরেরটা তো ফিলিপসের রয়েছে আর ফ্ল্যাটেরটা সনির,
হ্যাঁ হ্যাঁ, এই মানে মেশিনের জন্য ছোটোখাটোই ঠিক আছে।
ঠিকই আছে। তো এটা হচ্ছে গিয়ে প্রবীরের ডেস্কটপ, মানে কম্পিউটার টেবিল, যেখানে এখন আমার চ্যানেল খোলা রয়েছে। ইভেন এইটাও কিনেছে 99 দিয়ে, তাই না?
হুম, এটা বেশ ভালো কিন্তু।
এটাও নতুন, এটা কিসের, ডেলের, তাই তো?
হুম, হ্যাঁ
তো এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। সাউন্ড খুবই ভালো, রিভিউ ভালো, মানে দাম হিসাবে খুবই ভালো হয়েছে।
ভালো সাউন্ড। হ্যাঁ,
আমাদের ফ্ল্যাটের যেটা রয়েছে সেটার হচ্ছে গিয়ে কত, 80 ওয়াট, এটা 400 ওয়াট।
ওটা 80 ওয়াট, 700 ওয়াট, ওটা 1000।
আর যেটা প্রবীরের পছন্দ ছিল মানে 1000, ওটা 1000 ওয়াট।
হুম,
তো চলো, আমাদের তো খুবই ভালো লেগেছে, বাবা মা আসছে, বাবা মাকেও দেখাবো, তোমাদের সাথেও শেয়ার করব। আজকে মানে সেলিব্রেশন হবে। হোম থিয়েটার কিনে দিয়েছি বলে আজকে বাড়িতে সেলিব্রেশন চলছে বন্ধুরা, মানে ছোট ছোট কিছু জিনিসেও বরের হচ্ছে সেলিব্রেশন চাই। তো আজকে সবাইকে খাসির মাংস ট্রিট দিচ্ছে বরমশাই, সেই কারণে দেখো মাও কিন্তু এসে গিয়েছে। আর আজকে বাবাই বলেছেন আজকে পিকনিক একটা বাইক হবে, গান শুনতে শুনতে আমরা সবাই একসাথে ডিনারটা করবো। তো সেই কারণে এখন হচ্ছে গিয়ে রান্না বান্না চলছে। তো এখানে আমি খাসির মাংস রান্না করছি। আর আজকের মাংসটা একটু অন্যরকম ভাবে, এই যে দেখো মাটনটাকে কিন্তু ম্যারিনেট করা। ইউজুয়ালি মাটন আমি এরকম ম্যারিনেট করে রান্না করি না, চিকেনটা আগে একটু ম্যারিনেট করে করা হয়। এর মধ্যে টক দই, আদা রসুন বাটা, লঙ্কা বাটা সব কিছু লবণ টবণ দিয়ে মিক্স করা রয়েছে সেই দুপুর দিয়ে। তো এখন হচ্ছে রান্না হচ্ছে, দেখি এবারে বাবা ভাত দিয়ে খাবে না রুটি দিয়ে। ভাত দিয়ে খেলে ভাত বসাবো, আর রুটিটা আর বানাবো না, রুটিটা যদি খেতে চায় তাহলে হচ্ছে রুটি কিনে আনা হবে। তো চলো গোটা রসুন টসুন দিয়ে আজকে রান্না বান্না। এই যে আলু কিন্তু বাদ যাবে না, আলু থাকবেই। রান্না বান্না হচ্ছে, সবাই গল্প করতে করতে বেশ রান্না করতে মজাই লাগছে। আর শীতকালে রান্না করার মজা একটা, যে ঠান্ডা লাগে না, মানে গরমেও কোনো কষ্ট হয় না, এই যে গরমের তাপটা লাগছে আরো বেশি ভালো লাগছে। তো চলো রান্না বান্না করতে থাকি, তোমাদের সাথে পরে পরে আবারও শেয়ার করছি। আজকে হচ্ছে গিয়ে দুবার খাচ্ছি, সকালে একবার খেয়েছিলাম, তখন তোমাদেরকে আর দেখানো হয়নি। তো সন্ধ্যেবেলার টাইমেও খাচ্ছি, আমাকে যেহেতু দুবার করে খেতে বলেছে এই আইজিপাই। তো এই যে গুলে নিয়েছি, সকালটায় ভুল করেছিলাম, অল্প জলে গুলেছিলাম, তার জন্য তিক্ষিন মিষ্টি মতো লাগছিল। তো এখন হচ্ছে যদি এটা মানে লেখা রয়েছে সুগার ফ্রি, তারপরেও মিষ্টতা খেতে অনেকটা রসনার মতো বা ওই অরেঞ্জ গ্লুকোজ যেটা হয় তো ওইরকম খেতে। বেশি জলে মিশিয়ে কি হয়েছে, মিষ্টতাটা কম লাগছে, জলটাও খাওয়া হয়ে যাচ্ছে। তো এটার অনেক বেনিফিটস রয়েছে, যেটা আমি ফেসবুকে ভিডিও শেয়ার করার সাথে সাথে অনেকে কমেন্ট করেছে যে তারাও তাদের প্রেগনেন্সি থার্ড ট্রাইমেস্টারে, মানে লাস্টের ট্রাইমেস্টারে কিন্তু এটা খেয়েছে। বাবা এসে দেখো আবার এই যে লঙ্কা দিয়ে গিয়েছে, ক্যাপসিকাম লঙ্কা, এগুলো আমি আবার সব চিড়ে চিড়ে রাখলাম, লঙ্কার বড়া হবে,
লঙ্কার চপ
চপ, হ্যাঁ চপ হবে। এই যে লঙ্কাগুলোর মা সব ডান্ডি কেটে রেখেছে, আর আমি এরকমভাবে চিড়ে চিড়ে রেখেছি যাতে ভালোভাবে ফ্রাই হয়।
অতটা চিড়ে দিয়েছো?
ভালোভাবে ফ্রাই হবে তাহলে ডুবিয়ে ডুবিয়ে তাই ভাজতে হবে। এই যে বন্ধুরা দেখো মাংসটাকে কষানো হচ্ছে, সুন্দর করে কষানোর পর তারপর আমি প্রেশার কুকারে দেব।
কেমন হচ্ছে?
দারুণ দারুণ।
এই যে দেখো বন্ধুরা, লঙ্কার চপ খাচ্ছি, দারুণ লাগছে, দারুণ। প্রথমে একটু ভেজে নিয়েছিলাম, তারপর আবার কোটিং করে তাই ভাজা। আর এটা খুবই ঝাল, আমি মনে করেছিলাম এটা ক্যাপসিকাম লঙ্কা ঝাল হবে না, বাট খুবই ঝাল। এই যে বন্ধুরা, আমাদের রান্না কিন্তু প্রায় কমপ্লিট। দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে। এখনও কিন্তু প্রেশারে সিটি দেওয়া হয়নি, প্রেশারে সিটিটা মারতে হবে, দুটো সিটি না মারলে হবে না, না হলে একেবারে শক্ত। তো চলো রান্না বান্না কমপ্লিট করি। এই যে আমরা খেতে বসে গিয়েছি, কাগজের থালায় করেতেই খাচ্ছি। গরম ধোঁয়া ওঠা ভাত, একদম পুরো ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ, স্যালাড আর এই হচ্ছে গিয়ে মাটন। তো চলো বাবাকে ডাকো, একসাথে আমরা ডিনারটা করে নিই। মাটন রান্নাটাও অনেক টেস্টি হয়েছিল, সবাই অনেক মজা করে খাওয়া দাওয়া করেছি। তো আজকের এই ছোটো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।